বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা জানেন ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহিল আমান আজমির কে তুলে নিয়ে যাওয়া 4 বছর পূর্ণ হয়েছে 22শে আগস্ট, এবং মেজর সিনহা হত্যাকাণ্ডের যে অগ্রগতি সেটি কোনোভাবেই সন্তোষজনক নয়। আমরা যা দেখছি, বিভিন্ন রকম ক্যামেরা ট্রায়াল দেখছি, নানা রকমের কথা শুনতে পাচ্ছি, বিভিন্ন মিডিয়ায় বিভিন্ন রকম বক্তব্য আসছে। মামলা পুলিশ যেভাবে সাজিয়েছে সেভাবেই এগিয়ে যাচ্ছে, এমনটি মনে করেন বিশেষজ্ঞরা। তো আজকে আমার সঙ্গে আলোচনায় যোগ দিচ্ছেন বর্তমান সময়ের খুব সোশ্যাল মিডিয়ার খুব আলোচিত মুখ মেজর দেলোয়ার হোসেন। দেলোয়ার ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। কেমন আছেন আপনি?
ধন্যবাদ কনক ভাই। যারা শ্রোতা সবার উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। ভালো আছি। দেশের এই অবস্থায় তো আসলে ভালো থাকার উপায় নাই, তারপরও বলছি ভালো আছি। ধন্যবাদ আপনাকে এই অনুষ্ঠান অ্যারেঞ্জ করার জন্য।
22শে আগস্ট 4 বছর পূর্ণ হয়েছে ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহিল আমান আজমিকে তুলে নিয়ে যাওয়ার। একটি দুঃখজনক ঘটনা, আপনি জানেন 2016 সালের 22শে আগস্ট প্রায় 30-40 জন সাদা পোশাকের গোয়েন্দা পুলিশের পরিচয় দিয়ে আব্দুল্লাহিল আমান আজমিকে তার বাসা থেকে তুলে নিয়ে যায়। তো আপনি আপনার চাকরি জীবনে কি ওনাকে কাছে থেকে দেখেছেন কিনা, এবং এই যে তুলে নিয়ে যাওয়া একজন মানুষকে, জলজন্ত মানুষকে তুলে নিয়ে যাওয়া এবং 4 বছরে কোনো খোঁজ না পাওয়া, আপনি কিভাবে দেখেন, কি মনে করেন?
আমি একটু শুরু থেকে একটা ঘটনা বলবো এখানে। প্রথম কথা হচ্ছে যে কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, ব্রিগেডিয়ার আজমি শুধু নয়, যে কোনো জনগণকে যে কাউকে তুলে নিয়ে যাওয়ার যে বাংলাদেশের কালচার, অপকালচার, যে ভয়ঙ্কর রকম কালচার শুরু হয়েছে, এটা কারোর ক্ষেত্রে কোনো ক্ষেত্রেই গ্রহণযোগ্য নয়, এটা বন্ধ হতেই হবে। সো এটা বলার পর আমি বলবো, আমি একটা ঘটনা দিয়ে শুরু করছি। আমি তখন বগুড়ায় জিওসির এডিসি, বড় উত্তরবঙ্গ এরিয়া কমান্ডারের এডিসি। তো হঠাৎ করে সকালবেলা আমি অফিসে যাব, তখনই একজন অত্যন্ত হ্যান্ডসাম স্মার্ট ইউনিফর্ম পরিহিত একজন অফিসার আমাকে ডাক দিলেন দূর থেকে, দেলোয়ার তোমার কি ভাই 2 মিনিট সময় হবে? তা আমি ঘুরেই যে স্যার আপনার মতো অফিসারের সাথে দেখা হওয়া একটা সৌভাগ্যের ব্যাপার, আপনার সাথে দেখা হলো। তো আমি কেন বলছি, তারপরে উনি পরবর্তীতে আমার জিওসির সাথে দেখা করতে চাইলেন ওনার মনের কথা খুলে বলার জন্য যে ওনার বাবার অবস্থানের কারণে এই সেনাবাহিনীতে উনি কি ধরনের প্রেশারের মধ্যে দিয়ে যাচ্ছেন। আমি সাথে সাথেই জিওসির সাথে দেখা করার ব্যবস্থা করে দিলাম। উনি অনেকক্ষণ কথা বলে বেরিয়ে যাওয়ার সময় আমাকে দুই হাতে চেপে ধরে ধন্যবাদ দিয়ে চলে গেলেন। এর পরবর্তীতে উনি যখন বান্দরবানের ব্রিগেড কমান্ডার, ওনার সাথে আমার কথা হয়েছে, ওনার স্মৃতিশক্তি, মেধাশক্তি এত বেশি যে এত বছর পরে বিডিআর হত্যার পরে যখন আমি আরেকজন অফিসারের সাথে কথা বলতে খুঁজতে গিয়ে ফোন খুঁজতে গিয়ে দেখলাম উনি ওখানে, জানতাম না যে উনি এখানে। উনি এত বছর আগে আমার গলা শুনে বললেন, তুমি কি এডিসি মেজর দেলোয়ার?
আমি জিজ্ঞেস করলাম, আপনি কে স্যার? উনি পরিচয় দিলেন, আমি ব্রিগেডিয়ার আজমি। আমি আনন্দে রীতিমতো উচ্চস্বরে একটু চিৎকারই করে বসলাম, যেন ওনার টেলিফোনের মাঝখানেই যেন ওনাকে আমি কোলাকুলি করে বসি আর কি। সো ওনার মতো একটা অফিসার বাংলাদেশের স্বাধীনতার পরে এরকম একটা কৃতিমান মেধাবী অফিসার বাংলাদেশে খুব কমই তৈরি হয়েছে, এবং ওনাকে দেখে আমরা অনেকেই অনুপ্রাণিত হয়েছি। ওনার বাবাকে, এটা কোনোদিন আমাদের কাছে কোনো বিষয় ছিল না। কর্নেল হাসিনকেও কিন্তু একই ভাগ্যবরণ করতে হয়েছে। কি জন্য? প্রত্যেকটা কাজ কিন্তু ভারতের ইশারায় হচ্ছে। ব্রিগেডিয়ার আজমিকে আমার ধারণা মতে, this is my analysis, brigadier আজমিকে গুম করা হয়েছে আর কোনো কারণ নেই। যেহেতু
ব্রিগেডিয়ার আজমি যখন জিওসির সঙ্গে দেখা করতে গেলেন, সেটা কোন ইয়ার বা কি জাতীয় সমস্যা হচ্ছিল সে সময়?
উনি অলরেডি তো কনস্ট্যান্ট সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন। উনি যখনই ছিলেন, আপনি ওনার ভাইদের আলোচনাও শুনেছেন, উনি কিন্তু সবসময় সমস্যার মধ্যে ছিলেন। ওনার সব ভাই বোনের মাঝখানে কিন্তু উনি একমাত্র বাংলাদেশে ছিলেন, ওনার মা বাবার দেখাশোনা করেছেন। একসময় বাবার দেখাশোনা করেছেন, তার পরবর্তীতে মা বাবার দেখাশোনা, তার পরবর্তীতে মায়ের দেখাশোনা করেছেন, আর বাকি ভাইরা তো বিদেশে। তো উনি এইরকম একটা মনের মানুষ, এরকম একটা মেধাবী অফিসার, তাকে গুম করে নেওয়া হবে এটা কোনোভাবেই কাম্য নয়। উনি গুম হওয়ার 2 দিন আগে ওনার সাথে আমার কথা হচ্ছিল, উনি বিভিন্ন বিষয়ে কথা বলছিল ওনার সাথে। ওনাকে আমি জিজ্ঞেস করলাম, স্যার আপনি কেমন আছেন? উনি বললেন, ভালো নেই দেলোয়ার, আমাকে যে কোনো সময় গুম করে ফেলা হতে পারে। ঠিক 2 দিন আগে আমি বললাম, স্যার আপনি বাসায় থেকে থাকেন না, আপনি অন্য জায়গায় থাকেন। বাট ভেরি আনফর্চুনেট, তার 2 দিন পরেই ওনাকে গুম করে নেওয়া হলো। এই যে ওনাকে গুম করা হলো, এর সাথে কিন্তু সকল মহল জড়িত। এর সাথে কিন্তু বর্তমান সরকারের ক্ষমতায় যারা আছে তারা জড়িত, এর সাথে ভারত জড়িত, এর সাথে ডিজিএফআই প্রধান থেকে আরম্ভ করে ডিজিএফআই যারা ছিল তারাই কিন্তু জড়িত। 2016 সালের 22 আগস্টে উনি যখন গুম হয়, ডিজিএফআই প্রধানকে কিন্তু একসময় এটার জবাব দিতে হবে, একসময় কিন্তু কাঠগড়ায় দাঁড়াতে হবে। বিচার কিন্তু দুনিয়ার বুকেও হবে, পরকালেও হবে, বাট দুনিয়ার বুকে বিচার হবে। আমি সবসময় বলি যে এই দিন দিন না আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে। ব্রিগেডিয়ার আজমির মতো একটা জলজ্জান্ত একটা ভালো মানুষকে গুম করে দেওয়া হলো। উনি কোথায়, ওনার পরিবার, ওনার মা 3টা বছর কাঁদতে কাঁদতে শেষ পর্যন্ত মারা গেলেন। ওনার মায়ের মৃত্যু সংবাদটা উনি পেয়েছেন কিনা, বা পাওয়ার পরে ওনার মনের কি অবস্থা ছিল, যে মায়ের সেবা করতে গিয়ে ওনার এই দেশেই থেকে গেলেন সকল রিস্ক নিয়ে, ওনার কি অবস্থা হলো বা এখন কি অবস্থায় আছে কেউ জানে না। আমি যেটা আগেও বলেছি, একটা সেনাবাহিনীর অফিসার কি করে অন্য সেনাবাহিনীর কমরেডদের, কলিগস, ব্রাদার্স ইন আর্মস কিভাবে ক্ষতি করে, এটা পৃথিবীর অন্য কোনো দেশে এটার নজির নাই। শুধুমাত্র এই মীরজাফরের রক্তের এই বাংলাদেশে ঘসেটি বেগম, মীরজাফর, এই যে এদের রক্তে চলে আসছে, কিছু কিছু মানুষের ভিতরে মীরজাফরের রক্ত চলে গেছে কোনোভাবে, যার ফলে এরাই শুধুমাত্র এদের পক্ষেই সম্ভব নিজের ব্রাদার অফিসারকে গুম করে দেওয়া, তুলে নিয়ে যাওয়া, জেলে ভরে দেওয়া। একইভাবে এই ব্রিগেডিয়ার আজমি স্যারকে, উনার সারা পরিবারকে যেভাবে ভুগতে হচ্ছে, উনার মেয়ে, উনার নাতি, ফুটফুটে নাতি হয়েছে, উনি দেখতে পাচ্ছে না। ভারত জামাতকে ভয় পায়, কারণ এরা খুব ডিসিপ্লিন, এরা খুব সংঘবদ্ধ এবং এদের ভিতরে ইমানের জোরটা বেশি, যার ফলে ভারত এই জিনিসটাকে সাংঘাতিক ভয় পায়। তো জামাতের সবাইকে বিভিন্ন অজুহাতে সরিয়ে দিল। সরিয়ে দেওয়ার পরে কিন্তু জামাতের ভবিষ্যৎ নেতৃত্ব কিন্তু একমাত্র অটোমেটিক্যালি ব্রিগেডিয়ার আজমির হাতে যাওয়ার সম্ভাবনা ছিল। আর ব্রিগেডিয়ার আজমির মতো একটা মেধাবী লোক যদি জামাতের নেতৃত্ব পায়, তাহলে জামাত কিন্তু আরো শক্তিশালী হয়ে যাবে। এই জন্যই কিন্তু ব্রিগেডিয়ার আজমিকে গুম করা ভারতের নির্দেশে। তো কর্নেল হাসিনকেও সে একই কারণ, উনি যখন
কর্নেল হাসিন তো ফিরে এসেছেন, কর্নেল হাসিন তো ফিরে
ফিরে এসেছেন, উনাকে এখন দুইটা মাঝখানে পার্থক্য আছে। আজমি স্যারকে কিন্তু সহসায় ফিরিয়ে দেওয়ার সম্ভাবনা নাই। যদি সেনাবাহিনীর ভিতরে আমি যে বারবার কথাটা বলছি, ব্রাদার্স ইন আর্মস এবং ব্রাদার্স কমরেডশিপ, এই জিনিসটা তাদের ভিতরে যদি অনুভূতিটা আসে এবং তারা যদি ফিরিয়ে দেয়, স্যার কোথায় আছে, কি অবস্থায় আছে একমাত্র আল্লাহই ভালো জানেন, এবং তারপরে যারা এই পাপ কাজের সাথে জড়িত, অপরাধের সাথে, তারা জানেন। ওনাকে যদি ফিরিয়ে দেন তাহলে আমরা জানবো। বা ওনাকে যেহেতু ওই যে একটু আগে এক্সপ্লেন করলাম যে উনি ফিরে আসলে, ওনার মতো একটা মেধাবী লোক যদি ফিরে আসে, তখন যদি জামাতের লিডারশিপ নিয়ে নেয়, এই ভয়ই কিন্তু তারাও কিন্তু ওনাকে গুম করে রেখেছেন। আজমি স্যারকে নিয়ে সবাই এই ভয়ে কথা বলে না, যদি জামাতের তকমা লাগিয়ে দেয়। এবং জামাতের তকমা লাগিয়ে কিন্তু অনেক সার্ভিং ভালো অফিসারের ক্ষতি করা হয়েছে। এই ক্ষতিগুলা কিন্তু করেছেই ওই যে কুলাঙ্গার কিছু সেনাবাহিনী, আপনি যেটা বলেছেন সেনাবাহিনীর মাঝখানে কিন্তু ফেলো ফিলিংসটা আগেও ছিল, এখনো আছে। এখনো সেনাবাহিনীর ভিতরে আগের মতোই দেশপ্রেম ভালোবাসা আছে, বাট আগে সেনাবাহিনীর অফিসারদের এই দেশপ্রেমটাকে চাপিয়ে রাখার কখনো প্রয়োজন হয়নি। কিন্তু গত 12 বছর ধরে বিডিআর হত্যার মাধ্যমে পরের থেকে সেনাবাহিনী এই ভালোবাসাটা, আবেগটা এবং ফেলো ফিলিংসটাকে চাপিয়ে রাখার জন্য, হত্যা করার জন্য কুলাঙ্গারদেরকে বিভিন্ন জায়গায় পোস্টিং করা হচ্ছে, বিভিন্ন দায়িত্বে, বড় বড় প্রধানের দায়িত্বে, ডিজিএফআই এর দায়িত্বে তাদেরকে বসানো হচ্ছে। এই জিনিসটাকে সাপ্রেস করার জন্য। কেউ হালকা আওয়াজ করলে, সন্দেহ করলেই তাকে জামাতের তকমা বা কোনো একটা জঙ্গি তকমা কিছু একটা লাগিয়ে দিয়ে, এই যে কিছুদিন আগে মেজর জাকির এবং তার পরিবার শুদ্ধ মেরে ফেললো, বিভিন্ন ধরনের জঙ্গি নাটক করে, এই করে সেই করে। এখন বাঙালিরা তো এইসব জঙ্গি নাটক আর খায় না। ওই যে পল্লবীতে একটা নাটক করলো থানায় বোমা নিয়ে, এইসব নাটক বাঙালি এখন হাসাহাসি করে, কারণ এসব নাটকের স্ক্রিপ্ট রাইটিং হয় ইন্ডিয়াতে। এই যে আপনার কি বলে এটাকে, হলিজন আর্টি, কি বলে হোটেলটার নাম, রেস্টুরেন্টের নাম, হলি আর্টিজান।
Holy Artisan.
Holy আর্টিজানের স্ক্রিপ্টটা কিন্তু লেখা হয়েছে, প্রশিক্ষণ হয়েছে, অস্ত্র আসছে কিন্তু ভারত থেকে, আর নাটকটা ফিল্মিং করা হয়েছে আপনার ঢাকায়। এইভাবে এই 12 বছর ধরে কিন্তু জঙ্গির নাটকগুলো স্ক্রিপ্টিং হয় ভারতে, আর তার শুটিংটা হয় বাংলাদেশে বা ঢাকায়।
আপনি যে বলছিলেন যে আপনি কি মনে করেন যে বিডিআর হত্যাকাণ্ডের নামে, বিডিআর বিদ্রোহের নামে আমাদের যে 57 জন সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়েছে, তারই একটি পরিণতি আমরা ভোগ করছি যে জেনারেল ব্রিগেডিয়ার আজমি কে তুলে নিয়ে গেল, কোনো প্রতিক্রিয়া হলো না, সবাই চুপচাপ। অর্থাৎ আপনি কি ন্যাশনালিস্ট ফোর্সের কোনো ঘাটতি অনুভব করছেন এই মুহূর্তে?
অনুভব করছি না। আমি আগেও বলেছি কয়েকটা লাইভে যে বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু, বাংলাদেশ, বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনী, আমি সশস্ত্র বাহিনী বলবো, শুধু বাংলাদেশ সেনাবাহিনী না, নৌবাহিনী এবং বিমান বাহিনী হয়তো একটু পিছিয়ে থাকতে পারে, বাট বাংলাদেশ সেনাবাহিনীর তুলনা করলে এই উপমহাদেশের যে কোনো সেনাবাহিনী থেকে শক্তিশালী। তারা সব জায়গায় প্রমাণ করে এসেছে। আমাদের সমস্যা হচ্ছে দেশের সমস্যা এরকম নেতৃত্বে, দেশের নেতৃত্বে যারা আছে তারা কিন্তু ইচ্ছা করেই অন্যান্য বাহিনীর নেতৃত্বে দুর্বল চিত্তের এবং দুর্বল মানুষগুলোকে বসাচ্ছে, যারা কিন্তু ভিতরের বাহিনীর সমর্থন কিন্তু তারা পায় না, কারণ তাদের সেই প্রফেশনাল কোয়ালিফিকেশন নেই, তাদের সেই কমান্ড এন্ড লিডারশিপ নেই, যার ফলে কিন্তু যে সরকারগুলো বসাচ্ছে বা যারাই বসাচ্ছে তারা কিন্তু ক্ষতি এবং ধ্বংসের জন্য বসাচ্ছে। বাট এটা কিন্তু হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ এইসব ডিসিপ্লিন ফোর্সগুলো কিন্তু যখন একটা লিডারশিপের ঘাটতি অনুভব করে তখনই কিন্তু বিশৃঙ্খলার সম্ভাবনা আসে। আপনি যখনই একটা প্রফেশনাল অফিসারকে বসানো হয় এইসব গুরুত্বপূর্ণ স্থানে, তখন কিন্তু বিশৃঙ্খলার সুযোগ থাকে না। আমি আবার ওই কথায় ফিরে যাচ্ছি। সো ওই যে জামাতের তাকমা লাগানো হবে এই জন্য আজমি স্যারকে নিয়ে কেউ কথা বলে না, কিন্তু কর্নেল হাসিন স্যারের কেসটা আলাদা। হাসিন স্যারকে ফেরত দিয়েছে কেন? কারণ ওনার অন্য কোনো ইনভলভমেন্ট নাই। ভারত যা চেয়েছিল ওনাকে পঙ্গু করে দিত, ওনাকে পঙ্গু করে দিয়েছে। কারণ উনি যখন হিলট্র্যাক্সে ছিলেন, উনি হিলট্র্যাক্সের ভারতের সীমানার ভিতরে ঢুকে কোথায় কোথায় শান্তি বাহিনীর ট্রেনিং ক্যাম্প আছে, কারণ ভারত তো বাংলাদেশের চিরশত্রু, বাংলাদেশে ভারতের দালালরা সবসময় বলে বাংলাদেশ ভারতের বন্ধু। এগুলা ব্যাখ্যা করতে হয় না, এগুলা বোঝার জন্য ব্রেইন লাগে না যে ভারত বাংলাদেশকে ভালোবেসে কিন্তু বাংলাদেশের 13 দিনের জন্য স্বাধীনতা যুদ্ধ বাংলাদেশে অংশগ্রহণ করে নাই, করেছিল পাকিস্তানকে দুই ভাগ করে তার শত্রুকে দুর্বল করতে। সহজ কথা, এটা একটা পাগলও বোঝে। তো এইটা বাংলাদেশে যারা বুঝে না, এরা হয়তো জন্মগত শয়তান, নয় এদের মস্তিষ্কের গোবর ছাড়া কিছু নেই, অথবা গায়ের জোরে কোনো সুবিধা পাওয়ার জন্য এই তর্কগুলা করে। তো আমি ওখানে আসছি, হাসিন স্যার ভারতের ভিতরে ঢুকে ভারতের প্রশিক্ষণ কেন্দ্র যেখানে শান্তি বাহিনীকে প্রশিক্ষণ দেওয়া হতো, সেখানে ঢুকে সবগুলা ক্যাম্পের খোঁজ নিয়ে এসে পুরা ম্যাপ প্লট করে ফেলেছিল। এবং এর পরবর্তীতে আর্মি কিন্তু অপারেশন চালিয়ে অনেকগুলো ক্যাম্প এরকম ধ্বংস করে দিয়েছে। ভারত কিন্তু তখন থেকেই হাসিন স্যারকে টার্গেট করেছে। যখন দাসত্ববাদের সরকারের মাধ্যমে যখন ভারত বাংলাদেশের ক্ষমতা দখল করলো, যখন বাংলাদেশের যেসব চরিত্রহীন রাজনৈতিক দল ভারতের কাছে তাকে সব বিক্রি করে দিল ক্ষমতায় থাকার জন্য, তখন তারা একটা একটা করে দেশপ্রেমিককে ধরে প্রথমে 57 জন অফিসারকে একত্র করে মারলো, ভারতের কমান্ডার এসে মারলো এবং তাদেরকে সেফ এক্সিট দেওয়া হলো ওই ভারতের দালাল সরকারদের অধীনে। এবং জান মঈন তখন সব জেনেও একটা প্লাটুন পাঠিয়ে দিলে কিন্তু তখন গেট দিয়ে ঢুকে কিন্তু সোজা করে ফেলতো। 35 জনের একটা প্লাটুন পাঠালে সেদিনের বিডিআর কিন্তু এতগুলো অফিসার মারা যায় না, সেটা কিন্তু ইচ্ছায় করা হলো না।
জনাব, আপনি কেন বলছেন যে ভারতীয় কমান্ডোরা বিডিআর এ অপারেশন করে?
আমরা এটা সবার কাছে জানা, আমাদের ফটো যেসব পাবলিশ হয়েছে এগুলো বিডিআর এর ড্রেস না, এবং যেভাবে তিলক লাগানো, মাথায় গামছা লাগানো, এগুলো বিডিআর এর ড্রেস না, সবকিছু পুরো পরিকল্পিত। যারা যারা এখন ওই হত্যার সাথে পরিকল্পিত মিটিং মিছিল করে ওদের সাথে, তারা কিন্তু এখন বহাল তবিয়তে কেউ মেয়র, কেউ মন্ত্রী ইত্যাদি ইত্যাদি আছে। যাই হোক, হাসিন স্যারকে পরবর্তীতে টার্গেট করে এই কাজ করা হয়েছে। হাসিন স্যারকে আধা মরা করে 3-4 বছর জেল খাটিয়ে মেরে, ওনার ভাবি অসুস্থ, মেয়েটা অসুস্থ, এই অবস্থায় ওনাকে একটা অফিসার যখন মিথ্যা অপবাদে দেশপ্রেমিককে, যেই বীরকে জেল খাটিয়েছে মিথ্যা অপবাদে, যেই দেশে বীরের সম্মান নাই সেই দেশে আর বীরের জন্ম হয় না। এই জন্য আমরা দেখছি বাংলাদেশ এখন সব ফরমালিন। আর এখন গত কিছুদিন ধরে যেটা আমার আশা চলে গিয়েছিল, বাংলাদেশের ইয়াং জনগণের, ইয়াং শিক্ষিত জনগণের দেশের প্রতি ভালোবাসা এবং আবেগ দেখে আমার আবার আশা জেগে উঠেছে যে ইনশাল্লাহ এই দেশ মুক্ত হবে, ভারত মুক্ত হবে, ভারতের দালাল মুক্ত হবে এবং করেই ছাড়বো আমরা এটা। এই প্রজন্ম খেপেছে, এই প্রজন্ম জেগেছে। তো হাসিন স্যার আর আজমি স্যারের মাঝখানে পার্থক্যটা হচ্ছে এইটা, দুইটাকে একসাথে মাপা যাবে না। একজন হচ্ছে বাংলাদেশের একটা পলিটিক্যাল নেতৃত্বের ভয় হিসাবে, আর একটা হচ্ছে একটা পূর্বের দেশপ্রেমিকের তার অবদান, সেই দেশপ্রেমিকের রিভেঞ্জ নেওয়ার জন্য তাকে ব্যক্তিগতভাবে ক্ষতি করা হয়েছে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে হাসিন স্যারকে যারা সেনাবাহিনীর ইউনিফর্ম পরা অবস্থায়, যে ভয়ঙ্কর অবস্থা, জনগণকে এটা জানতে হবে, এই দেশের জনগণ সেনাবাহিনীকে এখনো খুব ভালোবাসে। এই হাসিন স্যারকে ইউনিফর্ম পরা অবস্থায়, এই দেশের বীরকে ইউনিফর্ম পরা অবস্থায় ওনাকে বেঁধে, চোখ বেঁধে নিয়ে যাওয়া হয় এবং যারা যারা এর সাথে ইনভলভ, চোখ বেঁধে নিয়ে টর্চার করে পরে একটা ক্যাঙ্গারু কোর্ট করে ওনাকে জেলে পাঠানো হয়। হাসিন স্যার আমাকে নিজে ওদের নাম বলেছে কারা কারা, নামগুলো কিন্তু সব লিখে রেখেছি আমি ডায়েরিতে। এক সময় দিন যখন আসবে, ওরা যেখানে থাকবে তুলে আনা হবে, শুধুমাত্র দেশের বিরুদ্ধে গাদ্দারি করার জন্য, বেইমানি করার জন্য, দেশদ্রোহিতার অপরাধে বিচারের জন্য। আর দেশদ্রোহিতার বিচার কি হয় তার জানাই আছে।
আমাদের সশস্ত্র বাহিনীর যে ট্রেনিং, সেই ট্রেনিং এ কিন্তু আমাদের কাল্পনিক শত্রু হিসেবে কিন্তু ভারত এবং মিয়ানমারকে নিয়েই কিন্তু টোটাল যুদ্ধের প্রশিক্ষণটা হয়।
জি,
বেসিক্যালি আমাদের সশস্ত্র বাহিনীতে যারা আছেন তারা প্রশিক্ষণের কারণে হোক বা যে কোনো কারণেই হোক ভারত এবং মিয়ানমারের বিরোধী, এটা হচ্ছে তাদের ট্রেনিং।
জি
শত্রু আক্রমণ আসলে ওই দিক থেকে আসবে। তো সেই জায়গায় রয়ের এত আধিপত্য আমাদের ক্যান্টনমেন্টে আমরা যেটি শুনতে পাই, আমাদের প্রশাসনে, আমাদের প্রধানমন্ত্রীর কার্যালয়ে, তার নিরাপত্তায় আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী কিভাবে মেনে নিচ্ছে এত কিছু?
জি, আচ্ছা, সুন্দর প্রশ্ন করেছেন। প্রথম কথা হচ্ছে যে আমরা যখন বাংলাদেশ সেনাবাহিনীতে, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ মিলিটারি একাডেমি তৈরি হওয়ার পর থেকেই কিন্তু আমাদের যে ট্রেনিং ডক্ট্রিনটা ছিল সেটা হচ্ছে উলফল্যান্ড অ্যান্ড গ্রিনল্যান্ড। গ্রিনল্যান্ড বলতে বাংলাদেশ আর উলফল্যান্ড মানে হচ্ছে ভারত। এটা বলার অপেক্ষা রাখে না, কারণ বাংলাদেশের তিন দিক ঘিরে ভারত। যত অপকর্ম, এদের চাণক্য নীতি এবং চরিত্রের কারণেই কিন্তু আমরা জানি যে ভারতের যে আগ্রাসন নীতি, এই আগ্রাসন নীতির কারণেই কিন্তু আমাদের এই প্রশিক্ষণগুলো। কিন্তু আমাদের কিন্তু আক্রমণ করার জন্য ভুটান আসবে না, আমাদেরকে আক্রমণ করার জন্য ওই পাকিস্তান আবার আসা, সেই তখনই কোমর ভেঙে গেছে। এই 49 বছর আগেই কোমর ভেঙে গেছে পাকিস্তানের, সেই কোমর আর নাই যে এই এত সাত সমুদ্র 13 নদী পার হয়ে আমাদেরকে আক্রমণ করতে আসবে। সুতরাং আমাদের আক্রমণ, যদিও এখন ট্যাকটিক্স চেঞ্জ হয়ে গেছে, এই দুনিয়াতে আমি ওইদিকে যাব না, এখন চাইলেও ভারত বাংলাদেশকে কখনো আক্রমণ করতে পারবে না। এটা যারা মূর্খ, যাদের জ্ঞান নেই তারা বোঝে না। স্বাধীনতা যুদ্ধের সময় তিনটা ব্রিগেডকে নিয়ে আসার জন্য ভারতকে যে পরিমাণ পাকিস্তান এবং চায়নার বর্ডার থেকে যে ফোর্স মুভ করে এনে বাংলাদেশে ঢুকাতে হয়েছিল, ওই সময় যতটুকু দুর্বল হয়ে যাওয়া পাকিস্তান চীন সীমান্ত, যতটুকু জমি দখল করেছিল চীন, এই 49 বছরে কিন্তু ভারত সেই জমি ফেরত নিতে পারে নাই। সুতরাং মানে আমরা যেটা বলি যে একটা 1:3, বাংলাদেশের একটা ডিভিশনের এগেনস্টে আক্রমণ করতে হলে ভারতের তিনটা ডিভিশন লাগবে। আর বাংলাদেশের এখন কতগুলো ডিভিশন চিন্তা করে দেখেন, এতগুলো ডিভিশনের এগেনস্টে যদি চায়না আর ভারত, যদি পাকিস্তান যদি তাদের বন্ধু হয়ে যায়, তারপরে এতগুলো ডিভিশন মার্শাল করতে পারবে না। আর তাদের আভ্যন্তরীণ সমস্যা তো বাদই দিলাম। তারপরে আমাদের টেরেনটাও কিন্তু খুব ফ্রেন্ডলি না, নদীমাতৃক দেশ, এতগুলো শত শত নদী, ওর মাঝখানে ট্যাঙ্কও চলবে না, অ্যামফিবিয়াস ট্যাঙ্ক, মানে অনেক কাহিনী। সুতরাং ভারত এই জন্যই ভারতের চাণক্য নীতি, ওরা করে কি দুর্বল চরিত্রের, দেশদ্রোহী চরিত্রের মানুষকে নিয়োগ করে সেই বিভিন্ন ফোর্সেসে, বিভিন্ন সিভিল প্রশাসনে সবচেয়ে মীরজাফর চরিত্রের রক্তের যারা, এবং সরকার সেই ধরনের সরকার ওরা সিলেক্ট করে করে তাদেরকে বসায়, বসিয়ে পুতুল সরকার বসিয়ে তখন দেশটাকে কালচারালি, রিলিজিয়াসলি, তারপর আপনার কি বলে ইকোনমি সব দিক দিয়ে দখল করে বসে। যখন সবকিছুতে একটা বুলেট খরচ না করে যখন একটা দেশ দখল করা যায়, তখন বুলেট আর খরচ করবে কেন? কিন্তু মজার ব্যাপার দেখেন, বঙ্গবন্ধু যখন, একটা ইম্পর্টেন্ট জিনিস খেয়াল করে শুনেন, আমি সবসময় যেটা বলি, হিস্ট্রি রিপিটস ইটসেলফ, ইতিহাস সবসময় পুনরাবৃত্তি হয়। সারা পৃথিবী যারা ইতিহাস পড়ে তারা দেখেছেন হাজার হাজার বছর ধরে এটা হয়েছে, এখনো তাই হচ্ছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন, উনি তো দেশপ্রেমিক ছিলেন, উনি যখন ঘাটতারামি শুরু করলেন, ভারতের কথা আর শুনতেন না, তখনই কিন্তু He fell off the grace. তখন কিন্তু ভারতের যে সুন্দর সম্পর্কে থেকে কিন্তু উনি পড়ে গেলেন। তখন কিন্তু ভারতের বিভিন্ন প্রতিনিধির সাথে গোপনে লুকিয়ে লুকিয়ে আওয়ামী লীগের লোকজন দেখা করতো, যে এই ইনুরা দেখাশোনা করতো। আপনি দেখেন এই বর্তমান সরকার ভারতের দালালি করতে করতে এটাই হয়, আপনি যখন নিজের সত্তা বিক্রি করে দেবেন কারোর গোলামি করতে করতে, এক সময় আপনার কোনো মান সম্মান তার কাছে থাকবে না। তো উনি দেরি হলেও বুঝতে পেরেছেন যে ভারত একটা খারাপ, এবং এই ভারত কিন্তু উনার বাবাকে এবং উনার পরিবারকে হত্যা করেছে। কয়েকটা অবসরপ্রাপ্ত বা বরখাস্ত অফিসারের সেই সাহস হতো না। ওনাকে হত্যা করেছে ভারতের পরিকল্পনায় এবং আওয়ামী লীগের আভ্যন্তরীণ, আওয়ামী লীগের শত্রুর পরিকল্পনা এটা হয়েছে, এক্সিকিউট করেছে কিছু মানুষ, কারণ তাদেরও যেসব রাগ বা যেটাই ছিল ওগুলো একটা পটভূমি হচ্ছে, তাদেরকে ব্যবহার করা হয়েছে। যদিও শেখ হাসিনা তাদেরকে বিচার করেছেন অনেকেরই, কারণ তাদেরকে ব্যবহার করা হয়েছে, কিন্তু যারা মাস্টার প্ল্যান করেছে, যারা পরিকল্পনা করেছে, তাদের কিন্তু কারো বিচার হয়নি। এই শেখ হাসিনার মন্ত্রিত্বেই কিন্তু এই ইনুরা বসে আছে, ওনার হত্যাকারী, ওনার পরিবারের হত্যাকারীরা। তারপরে দেখেন 49 বছর পরে উনি যখন ভারতকে সব বিকিয়ে দিলেন এবং হেসে হেসে বলেন আমি ভারতকে যা দিয়েছি ভারত তা কোনোদিন ভুলবে না। আপনি জনগণও ডিসকাস করেন, জনগণের সাথে সংসদও ডিসকাস করেন, কার অনুমতি নিয়ে ভারতকে দেশের সবকিছু দিয়ে দিলেন? এই ক্ষমতা আপনাকে কে দিল? আপনি কার পারমিশন নিয়ে, কার সম্মতি নিয়ে এটা করলেন? দেখেন সবকিছু বিক্রি করে দিলেন। এখন কোথায় অবস্থা? ভারত আপনাকে সম্মান করে না। আপনি দেখেন এখন আপনি সঠিক রাস্তায় আসছেন, আপনি ভারতের কথা শুনতে চাচ্ছেন না, এই জন্য কিন্তু আমার রাগ আপনার কাছে অনেকাংশে কমে গেছে, আস্তে আস্তে কমে যাচ্ছে। আপনি ভারত ছাড়া আপনি অন্য যে কারোর কাছে যান, আমার স্যালুট, আপনি চায়নার দিকে যান, তাও ভারত থেকে এই ভারতের মতো বদকে আপনি সরান। কিন্তু এটা সরাতে গিয়ে আপনার লাইফ কিন্তু এখন রিস্কে। আমি প্রধানমন্ত্রীকে বলছি, আপনার লাইফ কিন্তু রিস্কে। এই সিংহা আবার সেই 75-এর ঘটনা স্মৃতি চলে আসছে। এই সিংহা কিন্তু আবার প্রাইভেট প্লেন নিয়ে, মানে স্পেশাল প্লেন নিয়ে কিন্তু চলে আসলো। তার সাথে দেখা করলো কারা? ওই যে দেখেন আপনার পরিবারকে হত্যা করার, আপনার পরিবারকে এবং বাবাকে এবং পরিবারকে হত্যা করার সাথে ষড়যন্ত্রের সাথে ওই সময় যারা যারা জড়িত ছিল, বিভিন্ন আওয়ামী লীগের মহল, সাংবাদিক এবং ইনু টিনু, তারাই কিন্তু সিংহার সাথে দেখা করতে কিন্তু ইনু হাজির হয়ে গেল। আপনি দেখাই করতে চাইলেন না সিংহার সাথে, তারপরে শেষ পর্যন্ত চাপে পড়ে আপনি দেখা করলেন বা কোনো কমিটমেন্ট করলেন না, যেটা আমরা খুব পছন্দ করি, উই করেছি এবং we respect ইট, যে আপনি দেরি হলো দেশটা পুরোপুরি ধ্বংস হওয়ার আগে আপনি ভারতের হাত থেকে দেশকে রক্ষা করেন। আপনি ভারতের হাত থেকে দেশকে রক্ষা করলে আপনিও রক্ষা পেয়ে যাবেন, আমি আপনাকে বলছি, আপনিও রক্ষা পেয়ে যাবেন। আপনার বাবা যে ভুল করেছিলেন, কারোর ইনফরমেশনের কোনো মূল্যায়ন করেন নাই। এখন সেনাবাহিনীর কথা, এই কথাটা বলে শেষ করি। সেনাবাহিনী এখন সারা বাংলাদেশ চালাচ্ছে কিন্তু ভারত দুইটা প্রধানের মাধ্যমে, দুইটা প্রধানের মাধ্যমে দেশ চালাচ্ছে, যারাদের ইনফ্লুয়েন্স কিন্তু সর্বক্ষেত্রে। এবং আপনি অবাক হবেন জেনে, আমার অ্যানালাইসিস, আমি কারো কাছ থেকে শুনে জেনে বলছি না, আমার অ্যানালাইসিস, সিনহার হত্যাটাকে বাহিনী প্রধান বলেছেন বিচ্ছিন্ন ঘটনা, যেটা সমস্ত সেনাবাহিনী ক্ষিপ্ত, এরকম একটা বাজে কথা শুনে, ভিত্তিহীন এবং বাজে কথা শুনে। কারণ কারোর যোগ্যতা থাকলে এরকম মুখ দিয়ে কথা বেরোতে পারে না।
এই যে বললেন ভিত্তিহীন হেসে, আপনি চিত্রটা দেখেন কিভাবে। যখন প্রধানমন্ত্রী ভারতের কথা শুনতে চাচ্ছেন না, যখন প্রধানমন্ত্রী ভারতের হাইকমিশনারের সাথে দেখা করতে চাচ্ছেন না, তখনই কিন্তু রিভা গাঙ্গুলি কোন প্রধানের সাথে সাক্ষাৎ করলেন, যেটা কোনো প্রোটোকলের মধ্যে পড়ে না। এর মাঝখানে যোগ সাজগ আছে। আপনি দেখেন, আমি অবাক হলাম, গতকালকে একটা সিনেমা শুটিং দেখলাম আমি, গতকালকে না পরশু দিন একটা সিনেমা শুটিং দেখলাম আপনার মেরিন ড্রাইভে, কক্সবাজারের মেরিন ড্রাইভে, যেখানে মেজর সিনহাকে হত্যা করা হয়েছে পরিকল্পিতভাবে, সেখানে একটা সিনেমা শুটিং চলছে। কি শুটিং চলছে সিনটা খেয়াল করে শুনেন, বিষয়টা হাসির না, ক্ষোভের, দুঃখের, এবং দেশটার বিচার ব্যবস্থাটাকে, বিচারটাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। এখনো তো কিন্তু মেজর সিনহার বিচার তো আদালতে উঠেই নাই, ওটা তো আরেক নাটক পাড়া, ওটা হচ্ছে আরেক নটটাঙ্কি পাড়া, যেখানে শাড়ি আর চুরি পরে ভারতের তিলক লাগিয়ে বিচারপতিরা বসেন ওখানে, যেখানে একটা হাস্যকর মানে একটা পরিবেশ, ওখানে কারোর বিচার হয় না, খুনের আসামিকে জামিন দিয়ে দেওয়া হয়, আর সামান্য একটা গরিব মানুষকে মিথ্যা তাকে জামিন দেওয়া যাবে না, ডাইরেক্ট জেলে বলে দিয়ে দেয়। মানে এইগুলো হচ্ছে মীরজাফর দেশদ্রোহী ছাড়া আর কিছু না, বিচারক না, এরা হচ্ছে শয়তান। আপনি দেখেন, আমি দেখলাম সিনেমার শুটিংটা কি হচ্ছে, মেরিন ড্রাইভে নিয়ে গেল লিয়াকত প্রদীপকে এবং তার সাথে র্যাবের লোকজন ওই রোড ব্লকার গুলা ধাক্কাধাক্কি করছে, তারা ঠেলাঠেলি করছে, এক্সাক্ট পজিশনে কোথায়, আবার প্রদীপ কারেকশন দিচ্ছে এখানে না ওইখানে, প্রিসাইজ হতে হবে আর কি। এত মানে জিনিসটা, সিনেমাটা শুটিংটা দেখেন, আমি গালে হাত দিয়ে বসে শুটিংটা দেখছি আমি সিনেমার। আর লিয়াকত এইরকম বিষয় সিনেমার শুটিং হচ্ছে, ক্যামেরার সামনেও লিয়াকত হাসতে দ্বিধা করছে না।
একদম প্রতিটা মুহূর্ত এখানে পুরো ঘটনাটা 1-2 মিনিটের মধ্যেই ঘটেছে। তো 1-2 মিনিটের মধ্যে ঘটা ঘটনাটা কোন অবস্থার পরিপ্রেক্ষিতে গুলিটা হয়েছিল কিংবা যদি লিয়াকত যেটা বলছে যে পিস্তল তাক করে ফেলেছিল, এই 1 মিনিট 30 সেকেন্ডের মধ্যে কি এমন হয়েছিল যে পিস্তল তাক করার মতো পরিস্থিতি কি আসলেই হয়েছিল কিনা, আর সেই বা কেন ফায়ার করলো, এই জিনিসটাই আমাদের অনেক তথ্য উপাত্ত সংগৃহীত হয়েছে, যাতে করে সে কোনোভাবেই কোনো নির্দোষ ব্যক্তি সাজা না পায়।
র্যাবের অফিসার বললেন যে এটা যেন নির্দোষ ব্যক্তি যেন কোনো সাজা না পায় সেটা নিশ্চিত করছে, এই জন্য আমরা সময় নিচ্ছি। নির্দোষ ব্যক্তির সাজা বলতে কি, আপনার হাতে যারা অ্যারেস্টেড আছে তারা সবাই জন সাক্ষী প্রমাণ সবকিছু নিয়ে তারা হত্যাকারী, ঠান্ডা মাথায় হত্যাকারী প্রমাণিত। আপনি নির্দোষ ব্যক্তি যেন সাজা না পায়, তার মানে কি আপনি জনগণের সামনে বলে দিলেন যে আপনার বিচারের রায়, আপনার তদন্তে আপনি পেয়ে গেছেন, হয়তো প্রদীপ এবং লিয়াকত এরা পুরোপুরি দোষী না?
দ্বিতীয় বললো কি যে 1.5 মিনিটে যা হয়ে গেছে সব 1.5 মিনিটে হয়ে গেছে। তারপর নেক্সট সেন্টেন্সটা ভেরি ইম্পর্টেন্ট, একটা র্যাবের তদন্তকারী অফিসারের মুখ থেকে এটা বেরোতে পারে না জনগণের সামনে। পৃথিবীর কোন তদন্তকারী অফিসার তদন্ত নিয়ে মুখ খোলে না সরাসরি। যখনই তদন্তকারী মুখ, এটাকে বলে ইনফ্লুয়েন্স, জাস্টিসটাকে ইনফ্লুয়েন্স করা, আদালতকে ইনফ্লুয়েন্স করা, অন্যান্য এর পরবর্তী সিনে যারা যারা আসবে সবাইকে ইনফ্লুয়েন্স করা। এই একটা বক্তব্য। সে বললো কি, কেন সিনহা অস্ত্র তাক করলো? চিন্তা করেন, তারা কিন্তু তদন্তে বলে দিল যে সিনহা অস্ত্র তাক করেছিল। একদিকে প্রদীপ আর লিয়াকতকে বলে দিল যে নির্দোষ।